আমি ferruccio lamborghini। আমি একজন ধনী ব্যবসায়ী, কিন্তু আমার জীবনের গল্পটা শুধু অর্থের নয়। এটা এক ধরনের প্রতিশোধের গল্প। আমি প্রথমে একটি ফেরারি কিনেছিলাম, কারণ আমি গাড়ির প্রতি খুবই আগ্রহী ছিলাম। কিন্তু যখন আমি আমার নতুন গাড়িটি চালাতে শুরু করলাম, তখন কিছু প্রযুক্তিগত সমস্যা দেখা দিল। আমি আশা করেছিলাম যে ফেরারি হবে আমার স্বপ্নের গাড়ি, কিন্তু বাস্তবে তা ছিল হতাশার কারণ। একদিন আমি নিজেই ফেরারি কোম্পানির প্রতিষ্ঠাতা এনজো ফেরারির কাছে গিয়েছিলাম। আমি আমার সমস্যাগুলি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। কিন্তু তিনি আমাকে খুবই অবজ্ঞা করে বললেন, আপনি গাড়ি চালানোর জন্য তৈরি হয়েছেন, গাড়ি ডিজাইন করার জন্য নয়। গিয়ে এই কথা আমার হৃদয়ে একটি আঘাতের মতো লাগল। আমি বুঝতে পারলাম তিনি আমাকে ছোট করে দেখছেন। এখন আমি একজন সফল ব্যবসায়ী, কিন্তু আমি চাইছিলাম কিছু ভিন্ন। আমি ঠিক করলাম, আমি নিজেই একটি গাড়ি তৈরি করব, যা ফেরারির সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে। আমি আমার সমস্ত জ্ঞান এবং অভিজ্ঞতা নিয়ে কাজ শুরু করলাম। আমি গাড়ির ডিজাইন, ইঞ্জিন এবং প্রযুক্তি নিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলাম। আমার লক্ষ্য ছিল একটি গাড়ি তৈরি করা যা শুধু দ্রুত নয়, বরং আরামদায়ক এবং ব্যবহারকারী বান্ধব হবে। আমি জানতাম, আমি যদি সফল হই, তাহলে এটি হবে আমার প্রতিশোধের একটি অংশ। অবশেষে আমি ল্যাম্বরগিনি প্রতিষ্ঠা করলাম। আমার প্রথম মডেল ল্যাম্বরগিনি মিউরা সারা বিশ্বে সাড়া ফেলে দিল। এটি ছিল একটি গাড়ি যা ফেরারির মতোই দ্রুত, কিন্তু এর ডিজাইন এবং আরাম ছিল অনন্য। আমি দেখাতে চেয়েছিলাম যে একজন ব্যবসায়ী হিসেবে আমি শুধু অর্থের জন্য নয়, বরং গাড়ির প্রতি আমার ভালোবাসার জন্যও কাজ করছি। এখন ল্যাম্বরগিনি শুধু একটি গাড়ির নাম নয়, এটি একটি প্রতীক। এটি প্রমাণ করে যে কখনো কখনো একটি অবজ্ঞা বা অপমান আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে। আমি এনজো ফেরারির সেই মন্তব্যকে আমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি সুযোগ হিসেবে নিয়েছিলাম। আজ ল্যাম্বরগিনি একটি গর্বের নাম, যা প্রতিটি গাড়ি প্রেমীর হৃদয়ে বিশেষ স্থান অধিকার করে।